হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে অপসারণ করতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃপক্ষকে এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। একই সঙ্গে হত্যা মামলার তদন্ত স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে। শনিবার চব্বিশে আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এই নোটিশ পাঠান। এই আইনজীবী বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনালি মামলা রেকর্ড হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারবে না। তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। যেহেতু সাকিব আল হাসানের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো গ্রেফতারি পরোয়ানা জারি হয়নি, তাই তিনি অবিলম্বেই ম্যাচ খেলতে পারবে, যেমনটা এখন পাকিস্তানের টেস্ট সিরিজ খেলছে। যদি তার বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি হয়, সেই ক্ষেত্রে সাকিব আল হাসানকে বাংলাদেশে আসলেই হয়তোবা গ্রেফতারের একটা বিষয় চলে আসবে। তবে তার বিষয় কি হতে যাচ্ছে সেই বিষয় হয়তোবা আইসিসি নিয়ম এবং বিসিবি তারা খুব নিয়ম অনুযায়ী করবে। এখন বাকিটা সাকিব আল হাসানের ভাগ্যের উপর অনেকটা নির্ভর করছে। বাংলাদেশের সাকিব আল হাসানের বিতর্ক যেন একের পর এক লেগেই আছে, বিপদ যেন তার পিছু ছাড়ছে না। ক্রিকেট পাড়ায় সাকিব আল হাসান সর্বশ্রেষ্ঠ হলেও ক্রিকেটের বাইরে সাকিব আল হাসানকে নিয়ে হয় নানা আলোচনা, নানা প্রশ্ন। তেমনিভাবে এবারও সাকিব আল হাসান বিতর্কে জড়িয়ে গেছেন হত্যা মামলার অভিযোগে। দায়ের করা মামলায় তিনি এখন অনেকটা সংশয় অবস্থায় আছে। বাংলাদেশের ক্রিকেটের তার আর সম্ভাবনা আছে কিনা এ নিয়েও রয়েছে নানা গুঞ্জন। অনেকেই মনে করছেন সাকিব আল হাসান হতে পারে নিষিদ্ধ, কেউ কেউ তো মনে করছেন সাকিব আল হাসানকে আর ক্রিকেটেই দেখা যাবে না। তবে বিশ্লেষকদের মতে নিয়ম অনুযায়ী করা হবে সকল কিছু। এখন দেখা যাক সাকিবের ভাগ্যে কি দাঁড়িয়ে আছে।